হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বিউটিফুল একটা হাতা ডিজাইন, খুবই খুবই ইজিভাবে। তো দেখো, এটা হচ্ছে নেট হাতা ডিজাইনটা হবে, আর এটা হচ্ছে তার লাইনিং। আমি হাতাটা কাটিং করে নিয়েছি। আমি একবার তোমাদের মাপটা দেখিয়ে দিই। হাতার লম্বা রেখেছি 8 ইঞ্চি, আর মোহরি রেখেছি, দেখো মোহরি হচ্ছে 13, 13-র হাফ হচ্ছে 6.5, আর 1 ইঞ্চি মতন এক্সট্রা নিয়েছি। আর নিচে দেখো মোহরা হচ্ছে 8, 8-এর হাফ হচ্ছে 4, আর 1.5 ইঞ্চি মতন এক্সট্রা আছে, 6 টোটাল। আর ওপর থেকে 3.5 ডাউন করেছি। আশা করি বুঝতে পেরেছো হাতার মাপটা। এবার দেখো ডিজাইনটা হবে ঠিক হাফ ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। এবার এটা আমি সোজা দাগ টেনে দেবো। এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, একবার দেখলেই তোমরা করতে পারবে। তারপর দেখো আমি ওপর থেকে 4 ইঞ্চি মতন লম্বা নিলাম ডিজাইনটা করার জন্য, আর আড়াআড়িতে নিলাম 2 ইঞ্চি, দিয়ে এভাবে ত্রিকোণের মতন করে দেবো। ত্রিকোণের মতন করে দিলাম। এটা দেখো কাপড়টা একটু শার্টিং কাপড়, তাই জন্য চকের দাগটা ঠিক ফুটছে না, তাও আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। আশা করি তোমরা বুঝতে পারছো দাগটা। এবার যেই যেই দাগ আছে ঠিক সেই সেই দাগে কাটিং করে নেব। কাটিং করে নিয়েছি দেখো, বাস এইটুকুই কাটিং করতে হবে, আর কিচ্ছু করতে হবে না। দেখো ডিজাইনটা ঠিক এরকম ত্রিকোণের মতন থাকবে। এবার যেটা মেন কাপড় মানে নেট, যেটা ব্লাউজ পিস, সেই ব্লাউজ পিসটা আমি সোজা দিকে করে নিলাম, তার উপরে লাইনিংটা রাখলাম। এর ওপরে এবার সেলাই দেবো। সেলাইটা দেবো দেখো ঠিক নিচ থেকে এই যে ত্রিকোণের ওপরটা আর এই নিচটা, ওপরে কিন্তু সেলাই দেবো না। তো দেখো আমি আগে পিন আপ করে নিয়েছি। এবার আমি নিচটা যেই মার্ক করেছিলাম হাফ ইঞ্চি বাদ দিয়ে, সেই মার্কটা বাদ দিয়েই আমি সেলাই করছি। আর এই সাইডগুলো 2 সুতো মতন বাদ দিয়ে সেলাই করছি। সেলাই করে দিয়েছি দেখো। এবার যেই নিচে এক্সট্রা কাপড়গুলো আছে এগুলো বাদ দিয়ে দেবো। আর এই যে এই ত্রিকোণের মতন যেটা কাটছি এটাকে সাইডে রাখবো, কারণ এটার মাপ নিতে হবে। আর ছোট ছোট কাট দিয়ে দিচ্ছি, কারণ মেন ব্লাউজ পিসটাকে সোজা দিকে করতে হবে। এই যে এভাবে ছোট ছোট কাট দিলে একদম পারফেক্টভাবে বসে যায়। দেখো ছোট ছোট কাট দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি সোজা দিকে করে নেব। এভাবে দেখো এই যে এই কণাগুলোর কাছে একটু ভালো করে হাতের সাহায্যে বা কোনো পিনের সাহায্যে কণাগুলো বার করে নেবে। আমি এখানে হাতের সাহায্যেই বার করে নিয়েছি, খুবই ইজিভাবে বসে যাবে। তো দেখো আমি হাতে করে একটু প্রেস করে নিচ্ছি। এবার এর ওপর দিয়ে চাপ সেলাই দেবো। চাপ সেলাইটা একদম নিচ থেকেই দেবো একেবারে।
একদম ধারে ধারে। নিশ্চয়ই জানো যে চাপ সেলাই কীভাবে দিতে হয়। তো আমি এখানে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। ততক্ষণ তোমরা একটা লাইক করে দাও, আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এরকমই যদি তোমরা নতুন নতুন ডিজাইন পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করো। এবার দেখো আমি হাতাটাকে ঘুরিয়ে নিলাম। এবার এই সাইডগুলোতেও সেলাই দিয়ে দিচ্ছি। হাফ ইঞ্চি মতন রেখে কাপড় রেখেই সেলাই করবে, হাফ ইঞ্চি বা 2 সুতো, তার কম বেশি রাখবে না। তো দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে এই যে এই ওপরে, এগুলোকে কাটিং করে বাদ দিয়ে দেবো। কাটিং করে নিয়েছি। দেখো সোজা দিকের ডিজাইনটা দেখো ঠিক কতটা সুন্দর এসেছে। এবার এই যে মাঝখানে বলেছিলাম যে ত্রিকোণের মতন এটা রেখে দিতে, তো এটার মাপটা আমি দেখাচ্ছি। দেখো ঠিক এরকমই ত্রিকোণের মতন একটা নেট ব্লাউজের যে মেন পিসটা সেটা কাটিং করে নেব। কিন্তু এই যে এই নিচে যেটা রাখলাম এটা যেন 1 ইঞ্চি চওড়ায় যেন বড়, সাইডেও যেন চারদিক থেকেই 1 ইঞ্চি করে বেশি হয়। আর নিচটা দেখো আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি, দিয়ে এর ওপরে সেলাই দিয়ে দেবো। সেলাই দিয়ে দিয়েছি। দেখো তোমরা 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি এরকম সাইডে বেশি কাপড় রেখো। এবার দেখো এই ত্রিকোণটাকে ঠিক ব্লাউজের নিচে এভাবে সেটিং করে বসাবো, দিয়ে আমি পিন আপ করে নেবো। সেলাই করতে হবে, তার আগে পিন আপ করে নেবো, যাতে এই নেট কাপড় খুব সেলাই করার সময় অসুবিধা হয়, তার জন্য আমি পিন আপ করে নিলাম যাতে সরে না যায়। পিন আপ করে নিয়েছি দেখো। এবার এর ওপর দিয়ে সেলাই করব, বাস এইটুকুই কাজ। আর নিচ দিকটা দেখবে যেন ঠিক মতন কাপড়টা একটু বেশি থাকে সাইডগুলোতে। তো আমি এভাবে হাতাটাকে উল্টো করে নিলাম, দিয়ে এর ওপর দিয়ে একদম সাইডে সাইডে যেভাবে চাপ সেলাই দিয়েছি ঠিক সেই ওপর দিয়েই সেলাইটা কিন্তু আমি দিচ্ছি। এভাবে দেখো ত্রিকোণটার ওপরে একদম সেলাই দিয়ে দিলাম। সেলাই দেওয়া হয়ে গেছে দেখো। এবার দেখো হাতার ডিজাইনটা। এবার এক্সট্রা সুতোগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার এই যে সাইডে যেই কাপড়গুলো আছে এর উপরে তোমরা মেশিনে সেলাইও করতে পারো অথবা হেমও করতে পারো। তো আমি হেম করে নেব। তো দেখো হাতার ডিজাইনটা ঠিক কতটা সুন্দর লাগছে। খুবই কম সময়ে এত সুন্দর একটা হাতা ডিজাইন তোমরা করতে পারো ব্লাউজে। এভাবে দেখো হাতার কাছে যখন ব্লাউজে একদম পারফেক্টভাবে হাতাটা বসানো হবে ঠিক এভাবে থাকবে। আশা করি বুঝতেই পারছো যে ডিজাইনটা কত সুন্দর লাগছে। এই ডিজাইনটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করো। টাটা।